গাইজ আমরা বেরিয়ে পড়েছি শ্বশুর বাড়ি। জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
অ্যাকচুয়ালি আজকে তো রক্ষাবন্ধন, সে কারণে যাচ্ছি শ্বশুর বাড়িতে।
এগো, এখন আমরা মামা বাড়ি যাচ্ছি।
বললামই প্রথমেই তো সকালেই বলেছি, শালা প্রচুর শালা বাবুরা আছে, ঠিক আছে, সেই কারণে আমরা বেরিয়েছি।
মামা কখন ধরে ডাকছিল আমি।
রক্ষাবন্ধন যেহেতু, সেই কারণে আমরা যাচ্ছি এখন শ্বশুর বাড়িতে, ঠিক আছে। ছোট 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 করে তোমাদেরকে ভিডিও দেব, দেখবে, ঠিক আছে। এই যে তোমাদের বৌদিমণি রেডি হয়ে গেছে, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাও, ঠিক আছে। দেখছো গাইজ, দেখো কত হাইট শট, দেখো এই যে
हाँ भाई।
দেখো গাইজ, এই দেখো।
হোয়াইট শার্ট দেখে বিয়ে করেছো কেন?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।